মা ওই, তুমি অ্যাকচুয়ালি যে সুন্দর, কইতে আমার শরম লাগে।
মা ওই, তুমি অ্যাকচুয়ালি যে সুন্দর, কইতে আমার শরম লাগে।
মা ওই না না করতে করতে লাস্টে দা পিয়ারও করে লাইছে।
Yo, <laughs> yeah, last Christmas.
Christmas.
I gave you my heart, and you know I love you.
Merry Christmas, no you love you.
Oh, please stay with me now. La
La la la lo lo lo. Saregama pada ni kardiga, saregama pada ni kardiga, tika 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 tika.
वाह, क्या सीन है।
Hello guys, আজকের ভিডিওটা ছিল এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share. পরবর্তী ভিডিও আসবে অনেক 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 ধামাকা। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ও সরি গাইস, আজকে একটা ইম্পর্টেন্ট কথা ছিল। আপনারা আমার ইনস্টাগ্রাম আইডি সবাই ফলো করে দিও, দাদা কমেডি ভয়েস। আর আমার ইনস্টাগ্রামের আইডিতে আপনারা চাইলে আমার এরকম ফানি রিলস পেলে আমাকে শেয়ার করে দিতে পারো, এরকম দিতে পারো। আমি কি বলছি আপনাদের, যদি ফেসবুকে দিতে পারো, আমি বলছি এরকমই। আর এই ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করে দিয়ে যাও, একটা শেয়ার হবে নাকি, প্লিজ দিয়ে যাও। বাই বাই গাইস, পরবর্তী ভিডিওতে আবার হচ্ছে দেখা। Bye bye.